নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব ঠাকুর পুজোতে আমরা যে নিত্য পুজো করি সেক্ষেত্রে এবং যে কোনো পুজোর ক্ষেত্রে আমরা যে ব্রত অনুষ্ঠান পালন করি, সপ্তাহের প্রত্যেক দিন কোনো না কোনো দেবী দেবতার পুজো করি। যে কোনো ধরনের পুজোতে আমরা যে ফুল দিয়ে আরাধনা করি, পুজোতে যে ফুল ব্যবহার করি, সেই ফুল কেমন হওয়া উচিত, ফুল তোলার নিয়ম কি, পুষ্প চয়ন বিধি এবং কেমন ফুল দেবতাদের দেওয়া উচিত, কোন ফুল কোন দেবতাকে দিতে হয়, আসুন জেনে নিই আজকের পর্বে। এছাড়াও আজকের পর্বে আমরা জানব পুজোর শেষে সেই ফুল কি করা উচিত। বলা হয় অশুদ্ধি অবস্থায় ঠাকুর পুজোর ফুল তুলতে নেই। অশুদ্ধি অবস্থায় পুষ্প চয়ন সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ফুল তোলার সময় বৃন্ত সহ ফুল তুলবেন। কিছু কিছু ফুল রয়েছে যেমন যূথিকা পুষ্প বা জুঁই, করবী, চম্পক ফুল বা চাপা ফুল, মালতী, পদ্ম, দূর্বা ঘাস, তুলসী। এই জাতীয় ফুল কখনোই বাসি হয় না, অর্থাৎ আগের দিনে তুলে পরের দিন সেই ফুল দিয়ে পুজো করা যায়। তুলসী, দূর্বা, পদ্ম, মালতী, যূথিকা বা জুঁই, করবী এবং চাপা, এই ফুলগুলির কথা বলা হচ্ছে। ধুতুরা ফুল এবং কস্তুরী ফুল শিব পুজোর জন্য প্রশস্ত। অন্যান্য পুরুষ দেবতার পুজোতে শ্বেত ফুল ব্যবহার করা যায়, অর্থাৎ পুরুষ দেবতার পুজোতে সাদা ফুল ব্যবহার করতে পারেন। তবে সূর্য দেবতার পুজোতে ধুতুরা এবং বেলপাতা ব্যবহার নিষিদ্ধ রয়েছে। স্ত্রী দেবীর পুজোতে যে সকল দেবী রয়েছেন তাদের পুজোতে সবসময় রঙিন ফুল ব্যবহার করার চেষ্টা করবেন। রক্তপুষ্প অর্থাৎ লাল রঙের ফুল দিয়েই পুজো করা উচিত। রক্তচন্দন এবং জবা প্রভৃতি যে সকল লাল ফুল রয়েছে সেগুলো শক্তি আরাধনায় এবং সূর্য পুজোতে প্রশস্ত। শক্তি আরাধনা অর্থাৎ মা দুর্গার পুজো। মা দুর্গার যে কোনো রূপের পুজোতে লাল রঙের ফুলের ব্যাপক ব্যবহার করা হয়, তার সাথে পদ্ম ফুল। শিব পুজো করা যায় এইরকম কয়েকটি ফুল হলো জুঁই ফুল, বকুল ফুল, মালতী ফুল, শেফালি ফুল, কুন্দ ফুল, টগর ফুল। ধুতুরা আকন্দ ছাড়াও এই সকল ফুল দিয়ে শিব পুজো করা যায়।
ভগবান শ্রীহরির পুজোতে শ্বেত জবা, রক্তপদ্ম, রক্তকরবী এবং শ্বেত অপরাজিতা ফুল ব্যবহার করতে পারেন। কখনোই শ্মশানের পাশে অবস্থিত গাছ থেকে ফুল তুলে বাড়ির পুজো করবেন না। মাটিতে যে ফুল পড়ে রয়েছে, যেগুলো নষ্ট হয়ে গেছে, সেই ফুলও ব্যবহার করবেন না। পোকায় কাটা ফুল, ছেঁড়া ফুল দিয়ে পুজো করা উচিত নয়। কালী পুজোয় সবসময় রক্ত জবা দেবার চেষ্টা করবেন এবং মাকে পদ্ম ফুল নিবেদন করবেন। পুরুষ দেবতার পুজোতে রক্তবর্ণ পুষ্প ব্যবহার কম করা হয়। গণেশ পুজোতে তুলসীর ব্যবহার হয় না এবং মহাদেবের পুজোতেও তুলসীর ব্যবহার হয় না। কোথাও কোথাও মহাদেবের পুজোতে সাদা রঙের জবা ফুলও নিষিদ্ধ বলা হয়েছে। উগ্র গন্ধযুক্ত ফুল দিয়ে শিব পুজো কখনোই করবেন না। সূর্য পুজোতে এবং শিব পুজোতে শঙ্খ বাজানো নিষেধ। দুর্গা পুজোতে বাঁশি বাজানো নিষেধ। শিব পুজোতে করতালও বাজানো উচিত নয়। ভগবান ব্রহ্মার পুজোতে টঙ্কা বাজানো এবং মা লক্ষ্মীর পুজোতে ঘণ্টা বাজানো নিষিদ্ধ। মনসা পুজোতে ধুনো দেবেন না। দেবতাকে যে ফুল উৎসর্গ করবেন সেই ফুল দিয়ে কখনোই সাজবেন না। পুজো শেষ হওয়ার আগে নৈবেদ্য কখনোই গ্রহণ করবেন না। নির্মাল্য পুষ্প কখনোই পদদলিত করতে নেই এবং ডাঙাতে নেই। পুজোর শেষে ফুল সবসময় জলে ফেলবেন অথবা কোনো গাছের মূলে নিক্ষেপ করতে পারেন, ফেলতে পারেন। এছাড়াও পুজোতে যে ফুল ব্যবহার করেন সেই ফুল আপনি একটি হলেও আপনার কাছে রাখতে পারেন, অত্যন্ত শুভ ফল পাওয়া যায়। এই ফুলকে আশীর্বাদী পুষ্প বলা হয়। মাথায় ছুঁয়ে এই ফুল নিজের কাছে রাখতে পারেন। বন্ধুরা, হিন্দু ধর্মের পুজোতে এইভাবেই আমরা ফুলের ব্যবহার করি। ফুলের সঠিক ব্যবহার আপনার পুজোকে সম্পূর্ণ করে। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।